আমরা যা কিছু শিখি তার দুটো দিক রয়েছে। নিজের জীবনে বাস্তবায়ন করা প্রথম দিক। এমন যেন না হয় পরের কথা চিন্তা করে গেলাম কিন্তু নিজের জীবনে আমল বাড়লো না, এরকম না হোক। নিজের জীবন, পরিবার, পরিবেশ, প্রতিবেশী, এর প্রতি আমাদের অনেক দায়িত্ব। ব্যক্তি এবং পরিবার সবচেয়ে বড়। এমন যেন না হয় আমার পরিবার আমার হক পেল না, আমার ছোঁয়া পেল না, আমার পিতা মাতা, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী, তাদের সাথে যে সুন্দর সম্পর্কের নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, কোরআন দিয়েছে, এগুলো করলাম না, দুনিয়ার আর সব মানুষের নিয়ে চিন্তা করে কাটালাম, এরকম যেন না হয়। আর আমার ধার্মিকতা যদি আমার জীবনকে পরিশীলিত না করতে পারে, আমার বন্ধুদেরকে আনন্দ দিতে না পারে, আমার স্ত্রীকে আনন্দ দিতে না পারে, আমার স্বামীকে আনন্দ দিতে না পারে, ছেলে মেয়ে, পিতা মাতা, প্রতিবেশী, আশেপাশের মানুষগুলো আমার খুশবু না পায়, তাহলে বুঝতে হবে আমার ধার্মিকতাটা ভালো হচ্ছে না। এজন্য আমার ধার্মিকতা যেন আমাকে পরিশীলিত করতে পারে। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আমাদের মনটাকে উদার করবে, মানুষকে ভালোবাসতে শেখাবে। আল্লাহ যেহেতু আমি কত গোনা করি আমার কিছু বলে না, মানুষ আমার অন্যায় করলে রাগ করবো কেন? চেষ্টা করতে হবে। এতে কি হবে? আমি নিজে শান্তি পাবো, মানুষ আমার দ্বারা শান্তি পাবে। কিছু বিষয় জরুরি বলা দরকার। আমরা আজকে যেটা নিয়ত করেছি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উপরে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ রবিউল আউয়াল মাসে আমরা মুহাম্মাদি হই আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কাহিনী, মিলাদুন্নবী ইত্যাদি করি। রবিউস সানিয়া মাসে আমরা কাদেরী হয়ে যাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু দিবস উপলক্ষে ফাতিহা ইয়াজদাহাম, গিয়ারবি শরীফ, 11 শরীফ ইত্যাদি পালন একসময় আমাদের দেশে ব্যাপক ছিল, এখনো আছে। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম জানে না এমন কোন মুসলমান বাংলাদেশে নেই, অথচ তার ব্যাপারে ধারণা আমাদের খুবই কম। এজন্য আমরা কিছু বিষয় আজকে আলোচনা করার ইচ্ছা রাখি। তার আগে যে বিষয় মনে পড়ছে না বললে ভুলে যাব, দ্বীনি দাওয়াতের ক্ষেত্রে আমাদের দায়ীরা, অর্থাৎ আমাদের দাওয়া বিভাগের দ্বীন প্রচার ও তুলনামূলক ধর্মতত্ত্ব বিভাগের এবং হাদিস বিভাগের সিনিয়র ছেলেরা যারা অনেকেই আসর থেকে মাগরিব পর্যন্ত বয়ান করছিল, আমি শুনছি কিছু কিছু, আপনারাও শুনেছেন। আগামী থেকে প্রতিবারেই মজলিসুস সুন্নাহ আসর থেকে শুরু হবে। আসর থেকে মাগরিব আমাদের দায়ীরা ছাত্ররা আলোচনা করবে কম বেশি, আপনারা পারলে থাকবেন, যাদের সময় আছে, অবসর আছে। তে এক্ষেত্রে যেটা বুঝতে হবে, আমরা বাংলাদেশের মানুষ, সব দেশের মানুষই তাদের রাজনীতির ভাষা দ্বারা প্রভাবিত। আমাদের দেশের রাজনীতিবিদরা খুবই নোংরা কথা বলে, গিবত গিলা করে, অকারণে দোষ দেয়, আন্দাজের উপর মিছে কথা বলে, জানে যে মিছে কথা তাও বলে। আমরা যেন দিনী দাওয়াতে রাজনীতির ভাষায় না যাই। দিনী দাওয়াতের মূল হলো সবচেয়ে ভালো এবং সুন্দর কথা, সবচেয়ে ভালো এবং সুন্দরভাবে বলতে হবে। যাকে দাওয়াত দেওয়া হচ্ছে, যার তুমি প্রতিবাদ করছো, সেও যেন তোমার কথাটা মন দিয়ে শোনে। এটাই তো কোরআনের কথা। ইদফা বিল্লাতি হিয়া আহসান, কুল লিইবাদি ইয়াকুলুল্লাতি হিয়া আহসান। আমরা যখন আলোচনা করি তখন এগুলো খেয়াল রাখতে হবে। ভাঙিয়ে দাও, গুড়িয়ে দাও, উড়িয়ে দাও। অথবা আমরা অনেক সময় মানে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেন তাদের মিথ্যাচারে, ধর্মান্তরের মিথ্যাচারে কষ্ট পাই, রাগ আসে, প্রতারণা দেখি। তারপরও আমরা যখন কথা বলবো যথাসম্ভব আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের ভিতরে থেকে কথা বলতে হবে, যেন তারা সীমালঙ্ঘন করলেও আমরা সীমালঙ্ঘন না করি। আমরা বর্তমানে মুসলিম বিশ্বের তৃতীয় বিশ্বের মানুষেরা কি করি, কথা একেবারে গরম করে ফেলি, কাজ খারাপ বেশি করি না। আর পাশ্চাত্যের মানুষেরা সবচেয়ে ভয়ঙ্কর অপরাধটাকেও খুব সুন্দর কথা দিয়ে করে। রাজনীতিবিদরা এরকম করে। যেমন হিটলার কয়েক কোটি মানুষ হত্যা করেছে, তার ভিতরে প্রায় কোটিখানেক ইহুদি গ্যাস চেম্বারে পুড়িয়ে মেরেছে। এই যে বিশ্বের জঘন্যতম গণহত্যা, বর্বরতা, এটা খুব সুন্দর সুন্দর কথা দিয়ে করেছে। মানবতার মুক্তির জন্য, বিশ্বকে রক্ষা করার জন্য, এইটা করার জন্য, সেটা করার জন্য, দেশ ও জাতির স্বার্থে ইত্যাদি কথা বলেছে। কথার ভিতরে কোনো কঠোরতা নেই, একেবারে বিষটাকে তারা মধু দিয়ে লেপে দেয়, আর আমরা মধুটাকে একেবারে নিমফল মিশিয়ে ফেলি, তিতে লাগে। তো এই জন্য দায়ীদের নিজেদের কথা, উসলুব, পদ্ধতি এগুলোর ব্যাপারে খুবই সচেতন থাকতে হবে যে আমরা যখন কথা বলবো তখন কথাটা যেন পরিমার্জিত ভাষা, শালীন ভাষা, মানুষ কথাটাকে যৌক্তিকভাবে উপস্থাপনা করা যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে। আমাদেরকে বর্তমান সমাজে ধর্মান্তর একটা ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছে, আপনারা সচেতন নন। খ্রিস্টান মিশনারিদের ঘোষণা আছে 2015-র ভিতরে বাংলাদেশের 1/3 5 কোটি মানুষ খ্রিস্টান হবে, এবং তারা এই টার্গেটে এগোচ্ছে। হয়তো তারা 5 কোটি পারবে না, 1 কোটি হলেও তাদের ব্যাপক সফলতা। কারণ 30 বছরে যদি 1 কোটিতে যেতে পারে, তাহলে পরের 30 বছরে 10 কোটি হওয়া খুবই সহজ।
আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম, দ্বীনের দায়ী কেউই এ ব্যাপারে সচেতন নন। সবাই দেখছেন, কিছুই মনে করছেন না। অথচ নতুন নতুন চার্চ, গির্জা, মহল্লার পর মহল্লা, খ্রিস্টান পল্লী, খ্রিস্টান এলাকা, বিশাল মসজিদের পাশে খ্রিস্টান চার্চ হয়ে গেছে। এই 25শে ডিসেম্বর বড়দিন পালন করছে, গান বাজনা দিয়ে মসজিদে নামাজ পড়া যাচ্ছে না, এরকম অবস্থা। এটা উত্তরবঙ্গে বেশি হয়েছে। এখন আপনি এখানে যে ভাঙিয়ে দাও, গুড়িয়ে দাও ইত্যাদি, এটা তো দিন আপনাকে বলিনি। আপনি দাওয়াতের দায়িত্ব অবহেলা করছেন। একটা হলো সাধারণ মুসলমানদের প্রতি আপনার দাওয়াতের দায়িত্ব আপনি পালন করেননি, আর একটা হলো যারা মোরতাদ হচ্ছেন তাদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন না। তবে তারা যে প্রতারণার মাধ্যমে দাওয়াত দেয়, এটা সত্যিই কষ্ট লাগে। যেমন আজকে সকালে আমাদের এক দাওয়াতের ছাত্র প্রশ্ন করছে যে ফাতেমা বড় না মরিয়ম বড়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় না মরিয়ম আলাইহিস সালাম বড়? কেন? এক আমাদের বিশ্ববিদ্যালয়ের পাশে ব্যাপক তৎপরতা, মানে ভগবাননগর, এরপরে এইসব এলাকা তো প্রচুর খ্রিস্টান হয়েছে। এরপর ওপারে, শেখপাড়ার ওপারে যে প্রচুর একেবারে ব্যাপকভাবে মুসলমানদের ভিতরে ধর্মান্তর করা হচ্ছে, এবং সেটা কোরআন দিয়ে। মানুষ বোঝে না, পড়ে না, ওই যা একটু দেখে ওই আন্দাজে যা বুঝে। আমি ইন্টারনেটে যখন দেখবেন আপনারা, কোনো শিক্ষিত মানুষ খ্রিস্টান হয় না, বরং শিক্ষিত মানুষগুলো খ্রিস্টান ধর্ম ত্যাগ করছে। কিছু মানুষ আছে যা আছে তাই, কিছুই না, খ্রিস্টানও মানে না, কিছুই মানে না, চলে। আর যারা পড়ে, চিন্তা করে, এরা খ্রিস্টান ধর্ম ত্যাগ করছে। কেউ নাস্তিক হচ্ছে, কেউ মুসলমান হচ্ছে, খ্রিস্টান কেউ হয় না। এই জন্য ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় খ্রিস্টান ব্যাপক হারে কমছে, নাস্তিক বাড়ছে, ইসলাম বাড়ছে। কারণ বাইবেল এমন একটা ধর্মগ্রন্থ, এর ভিতরে এত অশালীনতা, অশ্লীলতা, মানবতা বিরোধিতা, বিবেক বিরোধিতা, উদ্ভট কথা আছে। কোনো বিবেক মাস মানুষ এটা পড়ে, যদি পড়ে, সে ওইটাই ধর্ম যদি মনে করে সে নাস্তিক হয়ে যাবে, যে এইসব পাগলামি আমার দরকার নেই। আর যদি কোনো রকম ইসলামের সম্পর্কে ধারণা পায়, অনেক সময় মুসলমান হয়ে যায়।